একটি দেশ যার বিরুদ্ধে বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র আমেরিকা এবং দখলদার ইসরায়েল একত্রিত হয়েছে, যারা মিলেমিশে তৈরি করেছে এক ভয়ঙ্কর জোট। দুদেশ মিলে করেছে হামলা, অস্ত্র, অর্থ, মিডিয়া সবই তারা ঢেলে দিয়েছে এই লড়াইয়ে। তবুও সে দেশটিকে সামলাতে গিয়ে নাজেহাল অবস্থা তাদের। কারণ সে নত হয়নি, পিছু হটেনি এক ইঞ্চিও। বরং এবার সে গর্জে উঠেছে এমন এক কম্পন নিয়ে, যার কাঁপনে কেঁপে উঠেছে ওয়াশিংটন থেকে তেল আবিব, সৌদি থেকে কাতার। বিশ্বের সব বড় বড় রাজধানী আজ থরথর করে কাঁপছে তার ভয়ে। বলছি পৃথিবীর একমাত্র শক্তিশালী মুসলিম দেশ ইরানের কথা। ইরানকে সবাই ভাবত সহজেই দমন করা যাবে, তাই তো বিনা উস্কানিতে ইরানের নিরপরাধ মানুষের উপর হামলা চালায় দখলদার ইসরায়েল। আর এতেই যেন তেলে বেগুনে জ্বলে ওঠে অপ্রতিরোধ্য খামেনির দেশটি। সবার ধারণাকে ভুল প্রমাণিত করে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের অন্তত দশটি স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে দিয়েছে পাল্টা জবাব। ইরানের ভয়ে থরথর করে কাঁপছে তেল আবিব, থমথমে হয়ে উঠেছে ইসরায়েলের প্রাণকেন্দ্রগুলো। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী যখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, ইরান তা ক্ষমার অযোগ্য আঘাত হিসেবে ঘোষণা করে। আরও দৃঢ় সংকল্প নিয়ে গড়ে তোলে প্রতিরোধ, লণ্ডভণ্ড করে দেয় মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটি। ইরানের এই পাল্টা আঘাতের মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দিয়েছে তার শক্তি আর সংকল্প কতটা অটুট। ইরান প্রমাণ করল তারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ, যার এক ঝাঁকুনিতেই কাঁপে গোটা পৃথিবীর রাজনীতি। এই সেই জাতি যে পুরো মুসলিম বিশ্বকে শিখিয়ে দিল ভয় দেখালেই ভয় পেতে হয় না, বরং ভয় দেখাতে হয় চোখে চোখ রেখে।